দিলেন, বাচ্চা হলো, নারী ছেদন করলেন। এবার বাচ্চাকে ওমরের স্ত্রী কোলে নিলেন, বাচ্চাকে ধরনের দায়িত্ব পালন করলেন, নারী ছেদন করলেন, নিজ হাতে রুটি বানালেন, পুরুষকে খেতে দিলেন, মহিলাকে খেতে দিলেন। এরপর হযরত ওমর বললেন, এখন কি কিছু তোমাদের করতে পারলাম? লোকটি আর তার বিবি দুইজন কেঁদে দিয়ে বলল, এই দেশের বাদশা, এই দেশের শাসক ওমর না হয়ে যদি আপনি হতেন তাহলে মানুষ বিপদ থেকে বেঁচে যেত। আমার ভাইয়েরা, লোকটি বলল, যদি কখনো ওমরের দরজায় যাও তাহলে আমার মতো লোকটারে খুঁজে পাবে। ওই লোকটি কয়েকদিন পরে হযরত ওমরের দরবারে গিয়ে দেখে এই সেই লোক যে লোকটি তার বিবিকে সাথে নিয়ে আমার বিবির ধরনীর দায়িত্ব পালন করেছিল। আমার ভাইরা, আমার দেশে যারা নেতৃত্ব দেয়, ভোটের আগে মাথা একখানা টুপি দেয়, সারা বছর নামাজের নামে খোঁজ নাই, ভোটের আগে কবর জিয়ারত করতে আসে, জ্যান্ত চাচা বারান্দায় বসে আছে, ছেলেকে এসে বলে, ভাইজান চাচা মারা গেছে, চলো চাচার কবরটা জিয়ারত করে আসি। এই কথা কয় না, কোথায় আসলাম? চাচা কিন্তু বারান্দায় বসা আছে। এটা ভোট নেওয়ার জন্য এরকম জ্যান্ত বাবার জীবিত বাবার কবর জিয়ারত করে আসে কে নাই? এই কথা বলেন না কেন? আমার ভাইয়েরা সারা বছর নামাজের নামে খোঁজ নাই, ইলেকশন আসলে পরে মাথায় টুপি দিয়া মানুষকে ধোকা দেয়, হাতে তসবি নাই, টুপি পরে, আর মানুষকে বোঝায় আমি কিন্তু মুসলমান, আমারে ভোট দাও। এরকম আছে কি না? একটু জবাব দেন। এগুলো হলো মুনাফিক। এবার জবাব দেন, মুনাফিকের জায়গা কোথায়? একেবারে জান্নাতের উচ্চ মাকামে আল্লাহ পাক তাদেরকে স্থান দিবেন। আল্লাহ পাক বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়া লান তাজিদা লাহুম নাসীরা। এই মুনাফিকের জায়গা হলো জাহান্নামের সর্বনিম্ন স্তরে। এবার আসুন আমার ভাইরা, কথা যখন শুরু করেছি একটু শেষ নামা দিয়ে যায় যাতে করে আপনারা বুঝতে পারেন। আমার ভাইরা আসুন, মুনাফিক কারা? হাদিসের মধ্যে আল্লাহ পাক নবী বলেছেন, আল্লাহ পাক নবী বলেছেন, আয়াতুল মুনাফিকি সালাসুন, ইসলাম দিয়েছে বঞ্চিত লাঞ্ছিত মাজলুম মানুষের অধিকার, সাম্য মৈত্রী শিক্ষা দিয়ে দূর করে অন্যায় অবিচার। ইসলাম দিয়েছে বঞ্চিত লাঞ্ছিত মাজলুম মানুষের অধিকার। ঠিক না? আমার ভাইয়েরা, নির্বাচন আসলে পরে অনেক লোককে আমরা পাই, এই যারা কাজে আর কথায় মিল নাই তারা হলো মুনাফিক।
কথা কন, কথা কন। আমি আপনাদের সামনে বলতেছিলাম, আল্লাহ পাকের নবী বলেছেন মুনাফিকের প্রধানত আলামত হলো তিনটা। এবার আঙ্গুল তুলে বলেন কয়টা? আরো জোরে। ইজা হাদ্দাসা কাযাবা, মুনাফিক যখন কথা বলে তখন কথায় কথায় মিথ্যা কথা বলে। যদি একশত কথা বলে একশো ষাটটা মিথ্যা কথা বলে। আমার মনে হয় পৃথিবীতে বাংলাদেশের মতো এত মিথ্যা কথা বলতে পারে, পৃথিবী তার রেকর্ড সৃষ্টি হয়েছে। মিথ্যাবাদীতে এই দেশের মানুষ সব থেকে বড় চ্যাম্পিয়ন অর্জন করেছে। মারিয়াও বলে মারি নাই, খাইয়া বলে খাই নাই, গাড়ি পোড়ায় নিজে, গাছ কাটা নিজে, আগুন লাগায় নিজে, মন্দিরে গিয়ে গণেশের কোলের উপরে কোরআন রাখে নিজে, আর দৌড় যখন চালায়, মামলা যখন দেয় তখন নিরীহ নির্দোষী নিরীহ নির্দোষী মানুষের উপরে আটটা দশটা করে মামলা চালিয়ে দেয়। আছে কি নাই? এ কথা বলেন না কেন? আমার ভাইয়েরা, এই বাংলাদেশের যতগুলি হিন্দুদের পূজা, হিন্দুদের পূজা মণ্ডপে আক্রমণ হয়েছে, আমার যশোর জেলার অভয়নগর, চেঙ্গুটিয়া, মালুপাড়ায় একশো চোদ্দটা হিন্দুর বাড়িতে আক্রমণ হয়েছে। আমরা দেখতে গিয়েছিলাম, যেহেতু আমাদের পাশে মামলা হয়েছে ওই এলাকার সাড়ে চার হাজার মানুষের নামে। আমার ভাইরা, আগুন লাগালো কারা? এই তথ্য বের করতে গিয়ে আগুন লাগিয়েছে নাকি যাদের মাথা টুপি আছে, দাঁড়িয়ে আছে, নামাজ পড়ে, যারা আল্লাহ দিন জমিনে কায়েম করতেছে তাদের উপরে মামলা চালানো হলো। কিন্তু আগুন লাগিয়েছে এই দেশের যারা রাম আর যারা বাম, তারাই মন্দিরে আগুন লাগিয়েছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে মুনাফিকদের প্রথম কাজ হলো কথায় কথায় মিথ্যা কথা বলে। এরকম লোক আছে কি নাই? না থাক, রাত বেশি হয়ে গেছে, আপনাদের কষ্ট হচ্ছে, এই পর্যন্ত থাক। হ্যাঁ, দু একজনের মুখ শুকায় যাচ্ছে তো, আমি তো দেখতে পাচ্ছি দু একজনের মুখ শুকায় যাচ্ছে। আয় হায় হায়, কোন হুজুর আইলো রে, কি কয়? চলবে চলবে। আমার ভাইরা, মুনাফিকের কাজ হলো ইউরাউনান নাসা ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। আমি কোরআন থেকে দলিল দিচ্ছি, হাদিস থেকে দলিল দিচ্ছি, আমার দাদার কথা বলছি না। এবার আপনি স্পষ্ট করবেন আল্লাহর কোরআনের কথা বলা যাবে কিনা।
আরো জোরে বলেন, যাবে কিনা? এ দেহে যতক্ষণ প্রাণ আছে, যতক্ষণ আমাদের চোখের পাতা লড়ছে, যতক্ষণ পর্যন্ত আমরা বেঁচে আছি, ততক্ষণ পর্যন্ত আল্লাহর কোরআন বুকে নিয়ে বাঁচতে চাই। দরকার হলে জিন্দা শাহজালাল লাশকে ঘাড়ে নিয়ে বাতিলদেরকে পিটাবো, কিন্তু বাংলার জমিনে ইসলাম বিদ্বেষী কোন শক্তির সামনে আমরা মাথা নত করবো না। কারা কারা দুই হাত উঁচু করে দেখায়।
তাকবীর, নারে তাকবীর।
আমাদেরকে ভয় দেখানো হয়, বাড়াবাড়ি করলে বুড়ি গঙ্গায় ফেলে দিব, কথা কয় না, বাড়াবাড়ি করলে জেল খাটাবো, বাড়াবাড়ি করলে হাত ভেঙে দেব, পা ভেঙে দেব। কতদিন তুমি এইভাবে লাফালাফি করবা, ক্ষমতার দাপট দেখাবা? আমার ভাইরা, আজকের তুমি বাদশা, কালকের ফকির। আল্লাহ পাক বলেন, আমি বহু বাদশাকে ক্ষমতা থেকে থাবা মারিয়া ছিদ্র বাসন দিয়া তীর রাস্তার মাথায় আমি বসিয়ে দিয়েছি। ক্ষমতা আল্লাহর আছে কি নাই? আছে কি নাই? আল্লাহ পাক বলেন, উনদুর কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। তোমরা কি দেখো না আমি মিথ্যা শাসকের সঙ্গে কেমন আচরণ করেছি? ফিরাউন ছিল পৃথিবীর মিথ্যা শাসক, জনগণের প্রতি জুলুম অত্যাচার করতে করতে, শোষণ করতে করতে, এমন শোষণ করতে করতে সর্বশেষ সে নিজে খোদা দাবি পর্যন্ত করেছিল। আমার ভাইরা, একটুখানি কথা বোঝাবার জন্য আমি দৃষ্টান্ত টেনে নিয়ে আসলাম। আমার ভাইরা, আজকে কিন্তু পৃথিবীতে ফেরাউনের রাজ্য কায়েম করার জন্য অনেকেই চেষ্টা চালিয়ে যাচ্ছে। যদিও ফেরাউন বেঁচে নাই, হামান বেঁচে নাই, ফেরাউনের প্রধানমন্ত্রী হামান বেঁচে নাই, পৃথিবীতে নমরুদ বেঁচে নাই, সাদ্দাদ বেঁচে নাই, কিন্তু তাদের আপন জনেরা পৃথিবীর ডালে ডালে, শাখায় শাখায়, পাতায় পাতায় বসে আছে। ওরা মনে করছে বসছি তখন আমাদের আর কে পায়। আল্লাহ পাক বলেন, ধরি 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 না, ধরলে কিন্তু আমি আল্লাহ ছাড়ি না, আমি যখন ধরবো সেদিন তোমাদের আর কেউ বাঁচাতে পারবে না। আল্লাহর ক্ষমতার সামনে বান্দার ক্ষমতার কোনো মূল্য আছে নাকি? আছে। ফেরাউনকে আল্লাহ পাক ক্ষমতার অপব্যবহার করার কারণে, জনগণের প্রতি জুলুম নিপীড়ন অত্যাচার করার কারণে, বিনা দোষে মানুষকে হত্যা করার কারণে, শিশুদেরকে গলা কেটে জবাই করার কারণে আল্লাহ পাক ফেরাউনকে সুটকে বানায় মিশরের পিরামিডে রেখে দিয়েছেন। আজ কিন্তু তামাম পৃথিবীতে এমন পদ্ধতি তৈরি করছে, আমরা যাব কোথায়? ইসলাম ধর্মের বইয়ের শেষ পৃষ্ঠায় আজকের গণেশের ছবি, মূর্তির ছবি দিয়ে রেখেছে। তার মানে হলো হয়তো আগামীতে হতে পারে দেশে ইসলাম থাকবে কি থাকবে না, টুপি থাকবে কি থাকবে না, দাড়ি থাকবে কি থাকবে না। কাজেই এখন আমাদের আর বসে থাকার সময় নাই, প্রতিবাদের সময় এসেছে, ঠিক কিনা?
আল্লাহ পাক যেন আমাদের সকলকে তৌফিক দেয়। আমার ভাইরা, ইসলাম তো কচু কচু পাতার উপরে পানি রাখলে যেমন গড়িয়ে চলে, ইসলাম তেমন নয়। কেরোসিন তেলের বাতি নাই, ফুঁক দিলে নিভে যাবে। এই ইসলামের দাওয়াত নিয়ে বিশ্বনবী তায়েফের ময়দানে গিয়েছিলেন জায়েদকে সাথে নিয়ে। তায়েফবাসীরা আল্লাহ নবীকে পাথর দিয়ে জবাব দিয়েছিল। বৃষ্টির মধ্যে করে যখন পাথর নিক্ষেপ করলো, বিশ্বনবী একটা পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে এই সুন্দর দাওয়াতখানা পৌঁছে দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুমধুর বাণী দিয়ে বিশ্বনবী গোটা তায়েফবাসীকে তিনি জানিয়ে দিলেন। এদিকে তাকান, আমার দিকে তাকান বাবা। আমার ভাইয়েরা, অল্প সময়ের মধ্যে কোন সময় আলোচনা শেষ হয়ে যাবে টের পাবেন না আপনারা। একটু আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি আমার ভাইরা, বিশ্বনবী তায়েফের ময়দানে গেলেন আর এই দাওয়াত দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খুলে বলুন, আল্লাহ নবীকে কারোর পাকা ধানে মই দিলেন নাকি? তায়েফের দুষ্ট ছেলেরা ঐক্যবদ্ধ হয়ে সোনার ছেলেরা পাহাড়ের টিলার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীজির দিকে পাথর নিক্ষেপ করতে শুরু করলো। প্রথম যে পাথর মেরেছিল তার নাম হলো কুসাইর। কি নাম? কুসাইর তার নাম। নবীর দিকে পাথর তুলে এমন দূরে দূর থেকে নবীর দিকে লক্ষ্য করে মেরেছিল, ডান চলে লেগেছিল। লাগার পরে ডান চলে চামড়াটা ছিঁড়ে নিচের দিকে ঝুলে পড়েছিল, নবীজির হাড্ডি বের হয়ে গিয়েছে। আল্লাহ নবী বিশ্ব নবী নিজের ডান হাত কানা দিয়ে চলের উপরে চেপে ধরে রক্ত বন্ধ হয় না। নবীজি বললেন, ও তায়েফের ছেলেরা, আমি তোমাদের কাছে দিনের দাওয়াত নিয়ে এসেছি, তোমরা কেমন করে আমার গালের উপরে পাথর মেরে রক্ত ঝরালে? আমার ভাইয়েরা, এরপরে পালাক করবে আরেকজন মারল, আরেকজন মারল, আরেকজন মারল। নবীজির গা থেকে রক্ত ঝরতে ঝরতে রক্ত শূন্য হয়ে গেলেন নবীজি। তিন জায়গায় জ্ঞান হারা হয়ে পড়ে গিয়েছিলেন। চোদ্দ সালে যখন আমি হজে যাই, আমার বক্তৃতার বয়স হলো বাইশ বছর। আমার ভাইয়েরা, চোদ্দ সালে যখন আমি হজে যাই, তায়েফের ময়দানে আমি যখন যাই, গিয়ে দেখি তিনটা সবুজ রঙের পিলার করে দেওয়া হয়েছে, সৌদি গভর্নমেন্ট করে দিয়েছে। বিশ্বনবী তিন জায়গায় ইসলামের দাওয়াত দিতে গিয়ে রক্ত ঝরে তিন জায়গায় জ্ঞান হারা হয়ে পড়ে গিয়েছিলেন। এই জন্য তায়েফের ময়দানে তিন জায়গায় তিনটা সবুজ রঙের পিলার বানিয়ে দেওয়া হয়েছে, যাতে করে বিশ্বব্যাপী বাসী এটা মনে করতে পারে নবীজি ইসলাম প্রচার করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত ঝরিয়েছেন, তোমরা ঘরে বসে থাকবে, ইসলাম প্রচার করবে না, এটা হতে পারে না। নবীর উম্মত দাওয়াত করলে পরে মার খেতে হবে, জেলে যেতে হবে, প্রয়োজনে জীবন বিলিয়ে দিতে হবে।
কথা বলেন না কেন? আমার ভাইরা, তায়েফের ময়দানে এই কঠিন পরিণতি বিশ্বনবীর উপরে হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে আছেন, এমন সময় কাফেরের সন্তানেরা আবার পাথর মারল, নবীজি পড়ে গেলেন, ভূত হয়ে পড়ে গেলেন, জ্ঞান হারা হয়ে গেলেন। কাফেরের সন্তানেরা, দুষ্টু ছেলেরা নবীর বাহু ধরে দাঁড় করা দিল। দুইজন দাঁড় করিয়ে দেয় আর চারজন পাথর মারে, আমার নবীজির রক্ত ঝরায়। তিনবার করে জ্ঞান হারায় নবীজি পড়ে গেলেন। চতুর্থবার নবীজি হাঁটতে পারে না, হামু গাড়া দিয়ে নবীজি পাহাড়ের সঙ্গে হেলান দিয়ে আল্লাহর কাছে দুইটা হাত তুলে কাঁদলেন। হাত তুলতে দেরি হয়েছে, জিবরাইল আমিন আসতে দেরি করেন নাই। জিবরাইল আমিন এসে বলেন, ও আল্লাহর হাবিব, আপনার শরীরে রক্ত দেখি আল্লাহর আরশে আজিম পর্যন্ত যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতারা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে, পশু পাখিগুলি কাঁদতেছে। ওগো আল্লাহর হাবিব, আপনি যদি একটা বার অর্ডার করেন, আমাকে আল্লাহ পাক ছয়শো ডানা দিয়েছেন, এই ডানা দিয়ে এমন জোরে আমি আছাড় মারবো, দুই পাশ দিয়ে চাপ দিব, তাই পেয়ে দুষ্টু ছেলেদেরকে মেসমার করে দিব। আল্লাহ নবী, বিশ্ব নবী বললেন, ওগো জিবরাইল শোনো আমার ভাই, এদেরকে যদি তুমি মাটি চাপা দিয়ে পাহাড় চাপা দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দাও, আমি কাদের কাছে এই মধুর কালিমা প্রচার করব? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিবরাইল অবাক হয়ে গেলেন। আল্লাহ পাকের নবী বললেন, জিবরাইল রে, আমি প্রতিশোধের নীতিকে বিশ্বাস করি নাই, পরবর্তী প্রজন্মে এই তায়েফের ময়দানে ইসলামের পতাকা উড্ডীন হবে। আমার ভাইরা, তার মানে হলো এই বাংলার জমিন পীর ওলি আল্লাহর পদধূলিতে ধন্য। এই দেশে যারা ইসলামের জন্য, কোরআনের জন্য, তাওহীদের জন্য যারা জীবন দিয়েছে, শহীদের রক্ত যেখানে ঝরে সেখানে ইসলামের পতাকা আজ হোক আর কাল হোক পতাকা উড়ে যায়। কোন একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদার বিধান পে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার থাকবে না কদাচার, দুর্নীতি অবিচার থাকবে না কদাচার, দুর্নীতি অবিচার, সকলে শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোনজন কটু কথা কবে না, কোনজন পথে ঘাটে সম্পদের মোহে খুনার রাহাজানি হবে না। সেই দিন আর নেই বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। আল্লাহ তাআলা কোরআন সামনে নিয়ে তোমার কাছে কামেনা বাক্যে বলি, আল্লাহ তাআলা বাংলাদেশের আকাশে বাতাসে কালিমার পতাকা উড়েছে, এই দৃশ্য দেখে মরার তৌফিক আমাদেরকে দিয়ে দাও। বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। একটা দৃষ্টান্ত দিয়ে আলোচনা শেষ করবো আমার ভাইয়েরা। আগামীকাল সকালে আপনাদের সুজানগর থেকে ঢাকাগামী একটা বাস যাবে। এই বাসটির ইঞ্জিন ভালো, সিট ক্যাপাসিটি ভালো, এই বাসটির মধ্যে এসি আছে, এই বাসটির ড্রাইভার ভালো, কন্ট্রাক্টর ভালো, হেল্পার ভালো। ড্রাইভার বলে দিয়েছে আমি পদ্মা সেতু হয়ে গুলিস্তান সহ ঢাকা চিড়িয়াখানা সহ গুরুত্বপূর্ণ এলাকা আমি ঘুরায় আবার সুজানগরে ফিরিয়ে দিয়ে যাব, ভাড়া মাত্র পঞ্চাশ টাকা। এই সময় অনেকে পিকনিকে যায়, ট্যুরসে যায়, সফরে যায়। ড্রাইভার যদি এমন ঘোষণা দেন, আপনারা যাবেন কিনা? কথা বললে খুশি হই। পঞ্চাশ টাকা ভাড়া, A C bus, chair coach, driver ভালো, কন্ট্রাক্টর ভালো, হেল্পার ভালো, সব ভালো। তিন চার দিন আমাদের ট্যুরসের সমস্ত খবর বেয়ার করবে ড্রাইভার।